সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলার তালগাছির পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
দুই মিনিট লাগে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
এই একটাই
একটাই। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসার ওটা
প্রতি হাটে আসেন। বাজার কেমন আজকে গরুর?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি আছে।
আমদানি আছে। আচ্ছা, এই যে এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের গরু। কেমন বয়স হবে বাচ্চাটার?
বয়স হয়েছে দশ এগারো মাস,
দশ এগারো মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই গরুটার?
দাম চাচ্ছে হলো বাহাত্তর হাজার,
বাহাত্তর দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
ষাট বাষট্টি তেষট্টি।
আচ্ছা, বাষট্টি তেষট্টি দাম পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? কত হলে আজকে বিক্রি করবেন? পঁয়ষট্টি ছেষট্টি হলে বেচা যায়। এর তলাবারটা একটু আমরা দেখাই দিই দর্শকদের। বাচ্চাটা সুন্দরভাবে আছে। তো দর্শক, আপনারা যারা গরু কিনতে চাচ্ছেন, খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, একটা নিয়েছি বাড়ির।
কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। আচ্ছা, হাটে গরুর আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি প্রচুর হারে আছে,
প্রচুর আছে। কাস্টমার কেমন দেখা যায়?
কাস্টমারও আছে, ভালো আছে।
কাস্টমার আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার একটু নিম্ন নিম্ন।
একটু নিম। এই যে এটা কি জাতের?
এটা জার্সি,
জার্সি জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
দাম কম, ভালো করে দাম করলে বয়স ধরেন এগারো মাস,
বয়স কেমন হবে? এগারো মাসের মতো বয়স। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটার?
দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, ষাট হাজার টাকা দাম চাচ্ছেন। তো এর তলাবারটা একটু আমরা দেখাই দিই। বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা ভাই, দাম কেমন বলতেছে কাস্টমারেরা? কেমন লাগতেছে দাম?
দাম কইতেছে চল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ দাম বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়? পঞ্চান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এমন কোনো বাসের ব্যথা নাই, বাসের দেখেন বেশি ফিস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম চারটে, একটা আছে আর।
চারটা আছে, আনছিলেন একটা আছে। আচ্ছা, বাজার কেমন আজকে গরুর?
বাজারটা মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স তিন মাস, সাড়ে তিন মাস হয়েছে।
তিন থেকে সাড়ে তিন মাসের মতো বয়স। এর তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটার? কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঞ্চাশ হাজার,
পঞ্চাশ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার?
দাম কয় চল্লিশ ভাঙিয়ে,
চল্লিশ ভাঙি বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন এটা আজকে?
চল্লিশ হাজার হলে বেশি হলে দেবো।
চল্লিশ হলে বেশি ফেলে দেবেন। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
দুইটা।
দুইটা। বিক্রি কি হয়েছে একটা?
না, বিক্রি হয় হারে নাই।
বিক্রি হয় নাই। আচ্ছা, এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স হয় না ভাই, এই দশ এগারো মাস।
দশ এগারো মাসের মতো বয়স। দাম কেমন চাইলেন এই গরুটার?
দাম তো বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম বলতেছে?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন দাম বলতেছে। তলাবারটা একটু দেখা দিবেন,
এই দেখেন,
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খাইতে ভালো ভাই।
আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা আজকে?
ওই ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন আজকে?
ভালো না, ভালো না ভাই।
খুব একটা ভালো না। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
নাম কি ইউটিউব চ্যানেলের নাম কি?
ইউটিউব চ্যানেলে হাটের খবর। তো এই পাশে খুবই সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটাও আপনাদেরই।
হ্যাঁ ভাই, লাইভ সেট করা গরু গাছ গরু গাছ।
আচ্ছা, এটা কি জাতের? এটাও ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এই এগারো মাস চলছে।
এগারো মাস চলছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম ছেষট্টি হাজার ভাই,
ছেষট্টি চাচ্ছেন। এটা কি দাম বলেছে কেউ?
পঞ্চাশ একান্ন বলে,
পঞ্চাশ একান্ন বলছে। এটা কত হলে বিক্রি করবেন আপনি?
ষাট হাজার টাকা লাগবে ভাই।
ষাট হাজার থেকে হলে এটা বিক্রি করবেন। এর তলা বাচ্চা একটু আমরা দেখাই দিই, এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। তো ভাই, আপনার কাছে কি বড় মোবাইল আছে?
না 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 ভাই।
না। আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা, গরু তো বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে আনছিলাম।
তিনটা আনছিলেন, বিক্রি কয়টা হয়েছে?
হ্যাঁ, একটা।
একটা বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি সব বাড়ির না ব্যবসা?
এটা ধরেন আমার বাড়ির বাছুর।
বাড়ির, বাড়ির বাছুর।
হ্যাঁ, বাড়ির।
আচ্ছা, এটা এটা কি জাতের?
এটা হলো আপনার অস্ট্রাল কয়, এটা হ্যাঁ, অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
এটাও মনে করেন যে তেরো মাস বয়স হয়েছে।
তেরো মাস বয়স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আচ্ছা, এর তলা বাচ্চা একটু দেখাই দিবেন। মাশাআল্লাহ, বাচ্চা একটা সুন্দরভাবে আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
এটার দাম হচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি হ্যাঁ, দাম দিছে।
কেউ কি দাম দিছে গরুটার? কেমন দাম বলতেছে?
দাম ধরেন যে ওই দুজন বলছে যে পঞ্চাশ একটু ভাঙিয়ে বলেন, এই তো।
আচ্ছা, পঞ্চাশ ভাঙি বলতে বলছে।
হ্যাঁ,
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ধরেন যে এখন পঁয়ষট্টি পঁয়ষট্টি যাই চাই, পঁচপান্ন হলে আমি ব্যস্ত।
পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি কর।
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটাও মনে করেন এটা ওই একই জাত, ও একটু সাদা বেশি।
এটা একই জাতের, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, এই যে গলা মালা শুকনো।
আচ্ছা, এটার এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স মনে করেন ওর চেয়ে একটু বেশি হয়েছে, এটা হচ্ছে চোদ্দ মাস।
থেকে একটু বেশি হয়েছে, চোদ্দ মাস বয়স হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নাভি নেই দেখা যায়, এর তলা বাটটা একটু দেখাই দিই, এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
আর বাট দুটো সাদা।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাইতেছি আপনার ছাপ্পান্ন।
ছাপ্পান্ন দাম চাচ্ছেন।
জি
এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, এটাও দাম বলছে পঁচল্লিশ ছয়চল্লিশ।
এটা এটা কেমন দাম বলতেছে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলেছে। আপনি এটা কত হলে বিক্রি করবেন?
এটা ধরেন যে আমি ওই পঞ্চাশে আশা করছি, আর না হলে এক হাজার কম হলেও ব্যস্ত।
এক হাজার এক দুই হাজার কম করে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, বিক্রি করবো।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আছে গোটা তিনিক আছে আর কি।
কয়টা নিয়ে আসছেন? গুদা তিনেক আছে। আচ্ছা, বিক্রি কয়টা হয়েছে?
কেন হ্যাঁ নেই বাপ, হ্যাঁ কেমন সকালবেলা
এখনো হয় নাই। আচ্ছা, আজকে গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে?
মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে। এটা কি জাতের কাকা?
এটা হলো অস্ট্রেলিয়ান জার্সি।
ফিজিয়ানের মতো, ফিজিয়ান। বাচ্চাটা একটু দেখাই দিই, সুন্দরভাবে আছে। দাম কেমন চাইলেন এই গরুটার?
দাম চাইতে দিল আটচল্লিশ,
আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
দিছি তো বাবু সাঁত্রিশ আটত্রিশ।
কেমন দাম বলতেছে? সাঁত্রিশ আটত্রিশ দাম বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমরা তো চাইছি যে পঁয়তাল্লিশ মাসে হয় নাই, শুধু দুই এক হাজার কম হয় হয়তো।
পঁয়তাল্লিশ হলে। আচ্ছা, মানে তেতাল্লিশ হলে বিক্রি করবেন। আচ্ছা কাকা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখন ধরেন বাজার কেমন হাট লাগতেছে তো মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।